বেটা। হ্যাঁ। যারা কি বাজার করলেন?
এই যে ঢেঁড়স শাক, বাইগুন।
ওই এত কি?
চিরা।
চিরা কিনছুন? সকালে নাস্তা?
হ্যাঁ।
ভালো হইছে। মানে বিয়ার দাম তো সদাই করলেন? হ্যাঁ। করছুন খাও। যে দাম রায় সদাইয়ের।
এক কেজি বাগুন 50 টাকা।
দেশিটা। পেঁপে কত করে?
পেঁপে হলো মানে 20 টাকা কেজি।
পেঁপে 20 টাকা কেজি।
হ্যাঁ, পাল্লা খালি 80।
পাল্লা 80 টাকা।
হ্যাঁ।
লেবু কয়টা আলি?
লেবু আপনার পাঁচটা 20 টাকা।
পাঁচটা 20 টাকা। সিম কত করে?
সিম মানে দাম কমই আছে, 140, 30।
140, 30।
আর 250 গ্রাম 40 টাকা।
250 গ্রাম নিলে 40। 250 গ্রাম তো বেশিরভাগ নেয় নাকি?
হ্যাঁ। টমেটো বাজার 80 টাকা করে। টমেটো তো দেখছুন, কত নিবেন? 1 কেজি হয় বেড়া, 70 টাকা দিন, ও চাচা। হ্যাঁ?
লই যান।
80।
জাম বাইজা পড়ছে রাস্তার মাঝে, চিন্তা করছো? জাম বাইজা পড়ছে। এই লোকটা এত দূর হইতে আইছে বাজার লইয়া, হ্যাঁ, তার কি চিন্তাটা জিগাইছে?
আচ্ছা, ছবি করে ছাড় দিন।
কি লাউ আনছুন? লাউ আনছুন? শুধু লাউ না, শাক আনছুন? লাউ কত করে বেচতাছুন?
লাউ 70।
লাউ 70। এই যে এই বেটা, এই যে লাউ কেমন লাগাইছে?
আমি আইছি লাউ করে, বড় বড় মানুষ, তুই আমি লাউ কিনি।
তো লাউ কিনতেন না? মঞ্জুলাভ সেরা মানুষ ঘুরতাছুন কারণ কি? না, ঘুরতাছুন কারণ কি? আনা দুই মিতা কি করো, ই কিনতাছুন নাকি?
বড় কাগজ বাবা কইলাম।
তারা তুই বাবা, হ্যাঁ, আবার এনে আইছে। কি মাল কিনা হবো? হ্যাঁ, যাইছে ন? এ লাউ কিনা আবার তুমি? লাউর যা দাম। লুঙ্গি ঠিক করো। একদম টাটকা কাঁচা বাজার, রঘুনাথপুর মধ্যপাড়া পাওয়া যায়, আসলেই পাবেন একদম কাঁচা শাকসবজি, একদম এই নাই, একদম তাজা শাকসবজি সব। এই যে একদম লাল শাক, নগদ খেতে তুলে লইছে।
মামু, মাছের কিরম বাজার? একদম তাজা মাছ গো।
রোকার বললো 100, 260।
আর ফাঁকাশ কত করে?
160।
160। একদম এই যে তাজা দামের মধ্যে তাজা ফাঁকাশ, লড়ে দেখা যায় এটা। মামা, দুধ কত করে গো? মামা, দুধ কত করিয়া? মামা, দুধ কত করে আজকে? এমন কইতো না। 70 টাকা, 80 টাকা করে দুধ, 70 টাকা 80 টাকা করে। কি খবর নিয়ে শরীরে কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, এবার খুব অসুস্থ। এখন জিজ্ঞাসা দুধের দাম কয় নাকি? দুধের দামটা জিজ্ঞান না, দুধের দামটা জিজ্ঞান, দুধের দামটা জিজ্ঞান কত করিয়া? হ্যাঁ,
দুধ কত রে? এটা কার? এটা কার?
কত করে ব্যস্ত আছে দুধ? দুধ কত করে ব্যস্ত আছে?
80 টাকা। 70 টাকা, 80 টাকা।
80 করিয়া। এবার মামু বুঝছো সমস্যা। কলা 20 টাকা আলি, দুধ 80 টাকা করিয়া।